পশ্চিমবাংলাতে ভোট পাওয়ার জন্য এখানে যেমন মাওবাদীদের একসময় উৎসাহ দেওয়া হয়েছে, সেরকম যারা এই মানে উগ্রপন্থী বা এই ধরনের সিমি, জামাত, আল কায়দার যে সাপোর্টার, তাদেরকে বেশি উৎসাহ দেওয়া হয়েছে এবং সেটা করতে গিয়ে হিন্দু সমাজকে টার্গেট করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে বিভিন্ন জায়গায়। আর এটা বারবার বিভিন্ন জায়গাতে কমপ্লেন এসেছে, হিন্দুদের নাম কেটে দেওয়া হচ্ছে। বিশেষ করে ওপার বাংলা থেকে যে হিন্দুরা এসছেন, উদ্বাস্তুরা, তাদেরকে বিভিন্নভাবে পুলিশ অ্যারেস্ট করছে, ট্রেন থেকে নামিয়ে নিচ্ছে, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দাবি করছে, টাকা দাও নাহলে ছাড়বে না। ওখান থেকে সর্বস্ব হারিয়ে যে হিন্দুরা এই পাশে চলে এসছেন, তাদেরকে এখানকার পুলিশ তার চেয়ে বেশি অত্যাচার করছে এবং একাধিক জায়গায় তারা সব টার্গেট। সেই বনগাঁ বর্ডার থেকে, গেদে বর্ডার থেকে ট্রেনে উঠলেই ধমকানো হচ্ছে, বারাসাত থেকে বিভিন্ন থানায় আটকে রাখা হচ্ছে, তাদের বলার কেউ নেই। যে যেটুকু সম্বল তারা নিয়ে এসছেন বা এখানে আত্মীয় স্বজন আছেন, তাদের কাছ থেকে টাকা নিয়ে দিয়ে তবে পুলিশের থেকে ছাড়া পাচ্ছেন। তো এই যে লাগাতার অত্যাচার আগেও চলতো, এখনও চলছে, সিএর মাধ্যমে তাদেরকে বাঁচানোর চেষ্টা সরকার করছে। পশ্চিমবাংলার পুলিশ কেন কুঁকড়ে থাকে, কেন কোনো অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না, কেন উগ্রপন্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না, এই নেতাদের বাচন দেখে আমরা সেটা বুঝতে পারি। খোলাখুলি যেভাবে পুলিশকে ধমকি দেওয়া হচ্ছে, যে ধরনের ভাষা ব্যবহার করা হচ্ছে, কোনো ভদ্রলোক এরপরে পুলিশে চাকরি করবে কি না বা এই ধরনের দুষ্কৃতকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে এরকম সম্ভাবনা কম। তো প্রকাশ্যে যদি পুলিশের সম্বন্ধে এরকম ভাষা ব্যবহার করা হয়, কোন ভদ্রলোক পুলিশে চাকরি করবে? পুলিশের বাড়ির লোকেরা, মহিলারা, তারা কি দোষ করলো? যে টিএমসি কথায় কথায় আমাদের জ্ঞান দেয়, মহিলাদের নিয়ে কথা বলে, আমাকে বহুবার বলা হয় Dilip Ghosh মহিলাদের সম্মান করে না। আমি তো কোনো মহিলাকে ব্যক্তিগত আক্রমণ করিনি, অসম্মান করিনি। আজ শশী পাঁজার মতো যারা মহিলারা বা কাকলি ঘোষ দস্তিদার যারা ঝাঁপিয়ে পড়েন, আমাদের পার্টি অফিসের সামনে ধর্ণা দেন, তারা আজকে যাবেন কি অনুব্রতর বাড়ির সামনে ধর্ণা দিতে? শশী পাঁজাকে আমি জিজ্ঞেস করছি, আপনি একজন মন্ত্রী, একজন ডাক্তার, প্রতিষ্ঠিত নাগরিক, আপনি আমাদের জ্ঞান দেন, যান আজকে, নাহলে পার্টি থেকে রিজাইন করুন। মমতা ব্যানার্জিকে বলুন যে কেষ্টর বিরুদ্ধে ব্যবস্থা নাও, নাহলে সমস্ত মহিলা নেত্রী আমরা রিজাইন করব। কিছু করতে পারবেন না, ব্যবসা করছেন ওনারা পার্টির নামে। সেই জন্য মহিলাদের মান সম্মান কিছু না, মহিলাদেরকে এই ধরনের কদর্য ভাষায় আক্রমণ কোনো নেতা বা সাধারণ মানুষও করতে পারে না। একজন প্রতিষ্ঠিত নেতা যে টিএমসির মুখ, সেই ভাষা ব্যবহার করছে, আর সেই বাড়ির মহিলারা, যাদেরকে আমরা মা বলি, বোন বলি, তারা কি অপরাধ করলো? তোমার কার সঙ্গে ব্যক্তিগত ঝগড়া হতে পারে, তাকে টার্গেট করতে পারে, চমকাতে পারার কাজ হয়নি বলে, কিন্তু তার বাড়ির মহিলারা, তাদের প্রতি এরকম কদর্য ব্যবহার আমি জানি না কোন পার্টির কোন নেতা আগে করেছে। তারপরেও টিএমসি যুক্তি দিচ্ছে, এআই দেখাচ্ছে, অনেক কিছু, তার বাকি চামচারা তার চেয়ে এগিয়ে গেছেন। আজকে মমতা ব্যানার্জিকে ওর উত্তর দিতে হবে, তিনি এ ধরনের নেতাদের পুষে রেখেছেন কেন? খালি ক্ষমতায় থাকার জন্য?
সিবিআই ইডি ডাকলে অসুস্থ অনুব্রত, আবার পুলিশ ডাকলে অসুস্থ, কি বলবেন?
আপনারা হয়তো ভুলে গেছেন, সিবিআই যখন তাকে রিমান্ডে নিয়েছিল, আসানসোল কোর্টে নিয়ে গেছিল, জেলে রেখেছিল, তখন এই পুলিশই একটা ফলস কেস দিয়ে তাকে সিবিআইয়ের হাত থেকে ছিনিয়ে নিয়ে এসেছিল, বোলপুরে রেখেছিল কোর্টে। তো পুলিশের তো একটা পাওনাই আছে, তোমরা যদি তাদের তাঁবিদারি করবে তো তোমাদের সঙ্গে চাকর বাকরের মতো ব্যবহার করবে। পশ্চিমবঙ্গ পুলিশের দুর্ভাগ্য বলা যায়, আমাদেরও দুর্ভাগ্য যে পুলিশ সমাজের মেরুদণ্ড, তারই মেরুদণ্ড নাই, তাই বারবার এরকম ঘটনা ঘটছে আর দুষ্কৃতকারীরা দাপিয়ে বেড়াচ্ছে কোনো না কোনো নেতার আশীর্বাদে। কখনো তার বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেওয়ার হিম্মত করে না।
সিকিমে ধসের ফলে তিনজনের দেহ উদ্ধার, এখনো ছজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
সিকিমের মতো দুর্গম জায়গা আপনারা দেখেছেন, সেখানে যে এয়ারপোর্ট আছে সেখানে ফ্লাইট নামতে পারে না প্রাকৃতিক কারণে। মাননীয় প্রধানমন্ত্রীর বিমানও ওখানে যেতে পারে না, ওনার প্রোগ্রাম ক্যান্সেল হয়েছে। এবং প্রত্যেক বছর এক দুবার এরকম যে যে মেঘ ভাঙা বৃষ্টি বলি আমরা, বাদল ফাটে, কয়েক মাস আগে হয়েছিল, প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়েছিল গত বছর, আবার শুরু হয়েছে। উত্তরাখণ্ডে দেখেছি আমরা, হিমাচলে দেখেছি, এই যে মেঘ ভাঙা বৃষ্টি হয় এই পাহাড়ের বিশেষ এলাকায় হিমালয়েতে এই ধরনের ঘটনা বারে বারে হয়ে থাকে। খুবই ভয়ঙ্কর এবং খুবই দুঃখজনক যে জওয়ানরা শহীদ হয়েছেন বা এখনও নিখোঁজ আছেন, তাদের খুঁজে বার করা উচিত, তাদের পরিবারের সঙ্গে আমরা আছি।
না
কিছুদিন আগে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা উত্তপ্ত হয়েছিল, সেই সময় ফারাক্কাকে একটি নতুন মহকুমা করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী।
মহকুমা করে দিলে মহকুমা করাটা কোনো সমাধান নয়।
মহকুমা করলে কি এই ধরনের?
উনি এই ধরনের বারে বারে নাটক করেন। দার্জিলিংয়ে সমস্যা হলো, উনি কালিম্পং জেলা ঘোষণা করে দিলেন একটা বিধানসভাকে, কী পরিবেশ লাভ কী হলো? তো পশ্চিমবাংলা আইন শৃঙ্খলাই নেই, আপনি জেলা করুন আর মহকুমা করুন, পুলিশ প্রশাসন নেই, পুলিশ নেই, আর পুলিশে কি দুরবস্থা সেটা কেষ্ট দেখিয়ে দিয়েছেন। সেটা মহকুমা জেলা করে মানুষকে হয়তো আইওয়াস করা যায়, কিন্তু এই সমস্যার সমাধান হবে না, কারণ এ সরকার যতদিন থাকবে এই সমস্যার সমাধান হবে না, সমস্যা বাড়বে।
না জানিয়ে বিশ্ব ব্যাংকের সঙ্গে চুক্তি, মুখ্যমন্ত্রী রোষের মুখে পরিবহন মন্ত্রী।
আমি তো বললাম যে সরকার চলছে না সার্কাস চলছে, কোন মন্ত্রী কি করছে মুখ্যমন্ত্রী জানেন না, কি করে হতে পারে এটা? আর বিশ্বব্যাংকের সঙ্গে এগ্রিমেন্ট হয়ে যাচ্ছে, মুখ্যমন্ত্রী জানতে পারছেন না। তিনি কি এখনো মুখ্যমন্ত্রী আছেন না অন্য কেউ হয়ে গেছে?